দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
Tab কেলেঙ্কারি নিয়ে উত্তাল পরিস্থিতি রাজ্যে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসছে ট্যাব দুর্নীতি ও কেলেঙ্কারির অভিযোগ। এবার সেই জায়গায় বাদ পড়ল না হুগলি জেলার গোঘাট বিধানসভার অন্তর্গত বাঘারবাড় উচ্চ বিদ্যালয়। জানা গেছে, ওই স্কুলের পাঁচজন ছাত্রছাত্রীর ট্যাবের টাকা নাকি উধাও হয়ে গিয়েছে। হ্যাকার হানায় পাঁচজন ছাত্রছাত্রীর ট্যাবের টাকা গায়েব। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা জানাজানি হতেই স্কুল কর্তৃপক্ষ গোঘাট থানার পাশাপাশি কামারকুণ্ডু সাইবার ক্রাইম শাখায় অভিযোগ দায়ের করেছে। স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে অভিযোগ পাওয়ার পরে তদন্ত নেমেছে জেলার সাইবার ক্রাইম শাখার পুলিশ অফিসাররা। এই প্রসঙ্গে কি জানাচ্ছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, শুনুন তার মুখ থেকেই।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দেখলাম ঢোকেনি, সেই জন্য স্কুলে গিয়েছিলাম। স্কুলের স্যারদেরকে বললাম, স্যাররা ফোন করে আসতে বললো স্কুলে। অ্যাকাউন্ট বই আবার নিয়েছে, দিয়ে পাঠিয়েছে। আজকে আবার ডেকে পাঠিয়েছে ব্যাংকে অ্যাকাউন্ট বই নিয়ে।
আচ্ছা, কি- কি চাইছো এখন ট্যাবের টাকা নিয়ে?
চাইছি বলতে পেয়ে গেলে ভালো হতো, এইটুকুই, আর কিছু নয়।
কোন ক্লাসে পড়ো?
টুয়েলভ।
কোন স্কুল?
বাগারপাড় স্কুল।
তোমার নাম?
শর্মিষ্ঠা রায়।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
এখানে আপনাদের স্কুলে কি উম, মানে যে ট্যাব নিয়ে একটা সমস্যা চলছে, আপনার স্কুলেও হয়েছে, কি বিষয়টা কি, কিভাবে জানলেন, কি বলবেন আমাদের?
সেটা হচ্ছে আমার ক্লাসে পাঁচজন স্টুডেন্ট ক্লাস টুয়েলভের, তাদের বেনিফিশিয়ারি রং বেনিফিশিয়ারি হয়েছে, তাদের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি। সেটা আমরা জানলাম আমাদের আগস্টের তিরিশ তারিখে আমরা ওদের সমস্ত ডকুমেন্টস আপলোড করেছি বাংলা শিক্ষা পোর্টালে। তা তখন আপলোড করার পর, মানে তার আগে আমরা বারবার ওগুলোকে চেক করিয়ে আপলোড করেছি, কিন্তু আপলোড করার পরে নাকি তাদের অ্যাকাউন্টগুলো চেঞ্জ হয়ে গেছে। তার স্কুলের যে আইডি, তার ফোন নাম্বার, নাম, এগুলো সব ঠিক আছে।
কোন জায়গার দেখাচ্ছে যেগুলো চেঞ্জ হয়েছে?
কোন জায়গা কোন
হ্যাঁ, মানে যে অ্যাকাউন্ট নাম্বারগুলো দেখাচ্ছে কো- কোন এলাকা?
সেটা সেটাও তো আমরা বুঝতে পারছি না।
আচ্ছা।
আইএফসি কোডটা চেঞ্জ হয়েছে, অ্যাকাউন্ট নাম্বারটা চেঞ্জ হয়েছে। আচ্ছা, তাদের টাকা ঢোকেনি, তা তারা ছুটির মধ্যে টাকাটা ঢুকেছে। তা তখনই তারপরে পরেই আমাদেরকে ফোন করছে। আমরা বললাম যে এখন তো স্কুল ছুটি, আমাদের যে যিনি করেন সৌমেন মানবাবু, ওনাকে তো আসতে হবে বা আমাকেও যেতে হবে, আর এখন না খুললে তো আমরা বুঝতে পারবো না। তাই স্কুল খুলুক, নিশ্চিত ওদের কথা ভুল হয়েছে, সেটা আমরা দেখে বলবো, মানে ঠিক করে হয়ে যাবে সেটা। ব্যাপারটা এত দূর তো বুঝতে পারিনি। তা পাঁচ তারিখে স্কুল খুলেছে, আমরা স্কুলে এসেছি, ওরা পাঁচজনই এসেছে। তা তাদের ডকুমেন্টস আনতে বললাম, তা ডকুমেন্টসের সঙ্গে আমাদের যে আপলোড লিস্টটা মিলিয়ে দেখছি পুরো ভুল হয়ে গেছে, মানে পুরো আলাদা পাল্টে গেছে। বাকিগুলো ঠিক আছে, ওইগুলো সব পাল্টে গেছে। তা তারা পায়নি। তারপরে যথারীতি আমরা ডিআই অফিসে জানিয়েছি। ডিআই অফিসের আমাদের সমস্ত ডকুমেন্টস এবং তার ফরওয়ার্ডিং লেটার এগুলো সব জমা নিয়েছেন। তারপরে ওনারা বললেন যে আপনাদের লোকাল থানায় এফআইআর করতে হবে। আমরা গোঘাট থানায় গেছি, আমাদের লোকাল থানা। তাই এফআইআর কপি আমরা অ্যাপ্লিকেশন জমা দিলাম। ওখানকার ওসি বললেন যে একটু ওয়েট করুন, এই ব্যাপারটা এখন এফআইআর হিসাবে হবে না জিডি হবে সেটা আমাদের আলোচনা চলছে, আপনাকে পরে বলছি, একটু ওয়েট করুন। আমরা প্রায় দুপুর দুটো পর্যন্ত ওয়েট করলাম। উনি ডাকলেন আবার, ডেকে বললেন মাস্টারমশাই এখনও পর্যন্ত কোনো ফাইনাল ডিসিশন হয়নি যে জিডি করবো না এফআইআর করবো। তা আপনারা স্কুল থেকে এসেছেন, এতক্ষণ আর ওয়েট করবেন? আর যদি আপনার স্কুলে দরকার থাকে আপনি চলে যান, আপনাকে আমি ফোন করব, ফোন নাম্বার দিয়ে যান। তার কিছুক্ষণ পরেই উনি আবার ফোন করেছেন, আমি তখন চলে এসেছি। ফোন করে বললেন যে এখনও পর্যন্ত যেটা ডিসিশান, আমার এখানে কোনো এফআইআর বা জিডি হচ্ছে না, ওটা একটা সেন্ট্রালি হবে, সেটা কিভাবে হবে সেটা আপনাকে ডিসিশান হলে জানাবো আবার। আমি বললাম আজকে আর কিছু হবে? বললেন না, আজকে আর কিছু হবে না, আর আপনি যে অ্যাপ্লিকেশান দিয়ে গেছেন তার রিসিভ কপি আপনি বিকেলে নিয়ে যান। যা গেল, বিকেলে রিসিভ করতে আনতে গেলাম, কিন্তু আবার ওই সাড়ে তিনটে চারটে নাগাদ আবার ডিআই অফিস থেকে একটা ফোন এলো যে আপনারা কি লোকাল থানায় গিয়েছিলেন? আমি বললাম হ্যাঁ গিয়েছিলাম। তা ওনারা এই বলেছেন, রিসিভ কপি দিয়েছেন, বললে ওটা ওইখানে আর হবে না, এখন যেটা ডিসিশান সেটা আপনাকে হুগলি ডিস্ট্রিক্টের যে সাইবার ক্রাইম পুলিশ স্টেশন সেটা কামারকুণ্ডু, আপনি কালকেই একবার কামারকুণ্ডুই আসুন, কামারকুণ্ডু এসে ওইখানে একটা এফআইআর করতে হবে। তা ওখানে গেলাম, গতকালকে ওখানে গিয়েছিলাম। তা গিয়ে ওখানেও সব কিছু জমা করলাম, ওরা ওনারা জমা নিয়ে আমাকে রিসিপ্ট দিয়েছেন। সেই খবরটা ওনারাও কিন্তু ওই কথা বললেন যে এখানে তো মানে ইন্ডিভিজুয়াল এক একটা স্কুলের এফআইআরটা হবে না, এটা সেন্ট্রালি একটা এফআইআর হবে, তা সেটা আপনারা দিয়ে যাচ্ছেন, আপনাদের ডকুমেন্টস আমরা ট্যাগ করছি। আমি বললাম তাহলে আমাদের একটা রিসিপ্ট দিতে হবে, আমাদের ডিআই অফিস চাইছে। ওনারা রিসিপ্ট দিয়ে দিলেন। আমি ডিআই অফিসে ফোন করলাম, আমি বললাম তো ওনারা এই বলছেন, তাহলে আমি কি রিসিপ্টটা আপনাদেরকে আপলোড করবো, মানে মেল করবো? বলে হ্যাঁ তাই করে দিন। মেল করে দিলাম।
তা আজকে, কালকে মেল করেছি, আজকে আবার নটা নাগাদ ওনারা ফোন করেছেন যে আগামী সোমবার আগামী সোমবার ওই পাঁচজন স্টুডেন্টের অ্যাকাউন্ট নাম্বারগুলো, যেগুলো একদম পরিষ্কার বোঝা যাচ্ছে, জেরক্সে সবসময় বোঝা যাচ্ছে না, আপনি পাসবইগুলো আবার কালেক্ট করুন ছেলেদের সঙ্গে নিয়ে সোমবারে অবশ্যই আসুন। সোমবারে নাকি টাকা ডিসবার্স হবে, অতএব সোমবারে আপনি আসুন।
এই যে উম, যেখানে আপলোড হয়েছিল বাংলা শিক্ষা পোর্টালে, তো সেখানে কি কোথাও আহ, ব্যক্তিগত তথ্য যেটা আমরা সংরক্ষিত রাখি বা সেখানে কোথাও কি গলতি কোনো মনে হচ্ছে কিছু? নাহলে এটা ফাঁস হচ্ছে কি করে?
সেটা তো আমরা বলতে পারবো না, ওটা ওখান থেকে পোর্টাল থেকে কিভাবে ফাঁস হয়েছে সেটা আমরা কী করে বলবো,
মানে ওখানে কি সিকিউরিটির অভাব আছে কিছু? নাহলে ফাঁস হবে কি করে?
সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে পারবে, ওগুলো তো আর আমরা কন্ট্রোল করি না, অত আমরা ওই নলেজটা আমার নেই।
স্যার, আপনার পরিচয়টা দেবেন একটু?
আমার নাম তপন কুমার জানা, আমি বাঘারপাড় উচ্চ বিদ্যালয় টিআইসি বর্তমানে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।